আজকে আমাদের রাতের খাবার। তো আজকে রাতের খাবারে কি কি আছে তোমাদের দেখাচ্ছি। আজকে রাতের খাবারে আছে, এটা হচ্ছে আলু ভাজা। আলু ভাজা বানিয়েছি কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ ঢেলে। এটা হচ্ছে কুলতু ভাজা বানিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুন্দু ভাজা বানিয়েছি। আর এটা হচ্ছে গোটা মুগের তড়কা, পেঁয়াজ, টমাটার, রসুন, আদা দিয়ে বানিয়েছি। ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে সব কিছু ফ্রাই করে বানিয়েছি। আর এটা হচ্ছে শাক, আলু আর পালং শাক, এর মধ্যে বেগুন মটরশুঁটি দিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের রাতের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।